আবারও নিরাপত্তা বাড়ানো হলো বীরভূম জেলা পরিষদের সভাধিপতি ফয়জুল হক ওরফে কাজল শেখের। ওয়াই ক্যাটাগরি থেকে নিরাপত্তা বাড়িয়ে ওয়াই প্লাস করা হলো। 16ই নভেম্বর কোর কমিটির বৈঠকের আগে অনুব্রত মণ্ডলের সমান নিরাপত্তা দেওয়া হলো যুযুধান হিসেবে পরিচিত কাজল শেখের। এক মাসের মধ্যে দুবার কাজলের নিরাপত্তা বাড়ানো হলো। এই নিরাপত্তা বৃদ্ধিকে বীরভূমের রাজনীতির জমিতে নিরাপত্তা বৃদ্ধি বলে মনে করছেন কাজলের অনুগামীরা। বীরভূম জেলায় ওয়াই প্লাস ক্যাটাগরির নিরাপত্তা পান রাজ্যের কারামন্ত্রী তথা ক্ষুদ্র, মাঝারি ও কুটির শিল্পমন্ত্রী চন্দ্রনাথ সিংহ। 2 বছর পর গরু পাচার ও আর্থিক তছরূপের মামলায় জামিন পেয়ে জেলায় ফিরতেই অনুব্রত মণ্ডলকে ওয়াই প্লাস ক্যাটাগরির নিরাপত্তা দেওয়া হয়েছে। এবার বীরভূম জেলা পরিষদের সভাধিপতি ফয়জুল হক ওরফে কাজল শেখকে ওয়াই প্লাস ক্যাটাগরির নিরাপত্তা দেওয়া হলো। 16ই অক্টোবর কাজল শেখের নিরাপত্তা বাড়ানো হয়েছিল, নিরাপত্তা বাড়িয়ে ওয়াই ক্যাটাগরি করা হয়েছিল। এক মাসের মধ্যে সেই নিরাপত্তা বাড়িয়ে ওয়াই প্লাস করে দেওয়া হলো। অর্থাৎ এবার থেকে কাজল শেখের কনভয়ের সামনে পাইলট গাড়ি ও একটি স্কট গাড়ি থাকবে, একইভাবে পিছনে দুটি গাড়ি থাকবে। চারজন সশস্ত্র দেহরক্ষী সহ 12 জন পুলিশ সব সময় তার কনভয়ে থাকবে। একজন এসআই র্যাঙ্কের অফিসার ও এসএসআই থাকবে নিরাপত্তার দায়িত্বে। এছাড়া তার বাড়িতেও সশস্ত্র নিরাপত্তারক্ষী মোতায়েন থাকবে সর্বক্ষণের জন্য। 16ই নভেম্বর অনুব্রত মণ্ডলকে নিয়ে কোর কমিটির বৈঠক করার নির্দেশ দিয়েছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। ঠিক সেই বৈঠকের আগেই কাজল শেখের নিরাপত্তা বৃদ্ধিকে বীরভূমের রাজনীতির ময়দানেরও নিরাপত্তা বৃদ্ধি এমনভাবেই দেখছেন কাজলের অনুগামীরা।